বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bajaj Pulsar Neon, Bajaj Pulsar Neon single disc, Bajaj Pulsar Neon single disc এবং বাইকটি রেজিস্ট্রেশন করা আছে দুই হাজার বিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ Bike Mart বিডিতে ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও আপনাদের জন্য দিয়ে থাকি। আপনারা যেন দেখে শুনে বাইকটি ক্রয় করতে পারেন। বাইকটি মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল ছিচল্লিশ শূন্য সাত শূন্য এক শূন্য সাত শূন্য এক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে এবং বাইকটি চলছে তেরো হাজার একশো সাতচল্লিশ কিলো, তেরো হাজার একশো সাতচল্লিশ কিলো। সিঙ্গেল ডিস্ক পালসারের অনেক চাহিদা, কারণ এগুলা খুব হেভি শক্ত একটি বাইক, একবারে নিখুঁত অ্যাশ কালারের বাইক। যারা নিতে চান চাকাগুলো জানেন এখনো নতুনের মতো আছে, এখনো নতুনের মতো কালেকশন। Bike Mart BD মানে স্পেশাল। আমরা সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আপনাদের জন্য সংগ্রহ করি, কারণ যেহেতু Bike Mart BD দীর্ঘ পঁচিশ বছর এই ব্যবসার সাথে জড়িত, আমরা যেহেতু কাস্টমারের কথা মাথায় রেখে আমরা সবসময় হযবরল বাইক সেল করি না, সুপার ফ্রেশ বাইকগুলো আমরা রাখার চেষ্টা করি, বিক্রি করার চেষ্টা করি, কারণ আমাদের একটা গুডউইল আছে, আমাদের একটা পরিচিতি আছে। আমরা সবসময় আমাদের শুরুটা হয়েছে এইভাবে ফ্রেশ কন্ডিশনের বাইক আমরা বিক্রি করি, এটা সবাই জানেন। আপনারাই আমাদের জন্য কাস্টমার সংগ্রহ করে নিয়ে আসেন, আমরা আনা লাগে না, কারণ জিনিস যদি ভালো দেন তাহলে আপনার কাস্টমার এমনিতেই চলে আসবে। যাই হোক, বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন।
আমরা রেজিস্ট্রেশন করা বাইকগুলো খুব অল্প সময় মালিকানা করে দেই এবং অনটেস্ট গাড়িগুলো খুব অল্প সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে দিই। এই মর্মে পেপারসের নিশ্চয়তা দিয়ে বাইকগুলো সেল করি। তাই বলবো বিশ্বস্ত জায়গা থেকে, ভালো জায়গা থেকে মানসম্মত একটি বাইক কিনুন। যেহেতু বাইকটি আপনি রাস্তায় চলাবেন, বাইকটি যদি ভালোভাবে না চলে, আপনার মন যদি ভালো না থাকে, আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। তাই যে যানবাহনের উপর নির্ভর করে আপনার জীবন, আপনি সেই জিনিসটা অন্তত দেখে শুনে ক্রয় করবেন, এটুকুই বলবো। আমার কাছে কি ক্রয় করেন না যেখান থেকে করেন। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আপনাদের আশেপাশে যারা আছে তারা যেন একটি ভালো বাইকের সন্ধান পায়। আজকের মতো এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।